চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় সই তাপলে, আহা উত্তাপ কত উত্তাপ তুই থার্মোমিটারে মাপলে। জিয়া টুপটাপ নিয়া নস্টাল ভেজে কুয়াশায় ভেজা রাত্রি, আমি ভুলে যাই তুই কাকে চাস আর তুই কাকে ভালোবাসতিস। চল রাস্তায় সাজি ট্রাম লাইন, ঝিরে ঝিরে স্বপ্ন ঝরে। সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর গান দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। জানি আমি গান গাইতে জানি না, কিন্তু এই গান এই এই গানগুলো না বৃষ্টির দিন আমার মনে বাজে। তো যাই হোক, তো শুভ সকাল। তোমাদের এদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে তো সারাক্ষণ বৃষ্টি হচ্ছে তিন দিন ধরে। বর্ষা তিন দিন ধরে মানে একবারে বৃষ্টি হয়, মানে শ্রাবণ ভাদ্রের মধ্যে হয়তো এটা সেইটাই। কালকে সারাদিন হয়েছে, আজকে হচ্ছে, পরশু দিনে তো না অতটা ছিল না, এবার যদি কালকে হয় ধরে নেবো এটা সেইটাই। তো যাই হোক, বর্ষাকাল তো এসেই গেল। এই বর্ষায় সমস্ত বাসি কাজ মিটিয়ে আর এখন এসেছি। আজকে পুকুরে অনেক গেঁড়ি হয়েছিল, গেঁড়ি তুলেছি, কিন্তু তোমাদেরকে সকালে কী করে দেখাবো? একটা তো ভিডিও করার তোলার মানুষ চাই, আর যে থাকে সে ঘুমোয়, যখন বলি ধরে, আর ওর ধরার কোনো এ নেই ফোন। তো যাই হোক, আর এই ব্লগটা তোমরা দেখতে থাকো, আর সারাদিন কী করি, আজকে গেঁড়ির ঝাল হবে। চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর ডোডোকে একবারে তুলবো, খাওয়াবো, ঘর মুছবো, এইসব করবো। তো এখানে বন্ধুরা ভাত বসানো হচ্ছে, এই যে ও বসাচ্ছে। আর এই যে আমি এখানে গেঁড়িগুলো ছাড়াবো, দুটো একসঙ্গে সামলাতে পারবো না। আর কি বলে, ও খেয়ে দিয়ে এগারোটায় কাজে যাবে, এখন নটা বেজে গেছে। তো চলো এই যে রাজখানে গেঁড়ি তুলেছি, গেঁড়ি ছাড়াবে, জানি না ছাড়িয়ে উঠতে পারবো কি না। তো চলো কাজে লেগে পড়ি। এই যে গেঁড়িগুলো এখন ছাড়াচ্ছি দেখো। বন্ধুরা, আমাদের গ্রামেগঞ্জে আমরা কিন্তু এগুলোকে গেঁড়ি বা গুগলি নামে চিনি। তো দেখো আমি এখন এখানে গেঁড়িগুলো ছাড়াচ্ছি এইভাবে। তো তোমরা কি বলো, এটা কি নামে চেনো? অনেকে গুগলি বলে, অনেকে গেঁড়ি বলে, এর কি আর অন্য কোনো নাম আছে? এইভাবে গরম জলে সিদ্ধ করে নিতে হবে গেঁড়িগুলো তুলে, আর তারপর একটা সেফটি পিন বা সূচের দ্বারা এইভাবে বার করে নিতে হবে এই গেঁড়ির শাঁসগুলো। আর এটা কিন্তু এক ধরনের মাংসের মতো খেতে লাগে, আর খুবই স্বাস্থ্যকর, খুবই সুন্দর। আর ডাক্তারবাবুরা কিন্তু এটা কিন্তু এই গেঁড়ি কিন্তু প্রেসক্রাইব করে থাকে, চোখের জ্যোতি বাড়ে।
তো দেখো আমি কিভাবে ছাড়াচ্ছি। পুকুর থেকে তো রাসখানিক গেঁড়ি তুলেছি, দেখো এখানে এত ছাড়িয়েছি। আর এই দেখো, দেখেছো কত, আর এখানে রাসখানিক গেঁড়ি রয়েছে। তো আমি এখন এইভাবে একের পর এক গেঁড়িগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর তারপর কি করতে হবে, এই যে মুটিগুলো রয়েছে এই মুটিগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আর এর মধ্যে এক ধরনের, এটা তোমরা গেঁড়ির লিঙ্গ বলতে পারো, এক ধরনের লম্বা লম্বা লিঙ্গ থাকে জানো তো, তো সেগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আমি কিন্তু বাদ দিয়েই করেছি। দেখো নেই এর মধ্যে একটা, হ্যাঁ একটা আছে, তোমাদেরকে দেখিয়ে দিই তাহলে তোমরা চিনতে পারবে। এই দেখো, এই যে এই লম্বাটা, এইটা হচ্ছে লিঙ্গ গেঁড়ির। তো এটা বাদ দিয়ে দিতে হবে, এটা খায় না, খেলে পেট ব্যথা করে। তো তোমরা ভিডিওটা দেখো, আমি এইভাবে কিন্তু গেঁড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখো, দেখেছো?
আবার রাখছি।
আর তোমাদেরকে রান্নাটাও তো দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখো।
হচ্ছে
এই দেখো এরম সেদ্ধ করে চটপট ছাড়িয়ে নাও। তো গেঁড়িটা এখন ভালোভাবে ফুটছে, দেখতেই পাচ্ছ। এবারে একটু শুকিয়ে শুকিয়ে এনে একটু হালকা করে গরম মশলা দিয়ে পরিবেশন করে ফেলুন গরম ভাতের সাথে। তো এখন খেতে বসে গেছে। তো এখানে রান্না হচ্ছে ভাত, এটা কি ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে এটা একটা বড়া হয়েছে। এখানে গাছের কচি কচি কলা উচ্ছে দিয়ে বড়ি দিয়ে ঘরেতেই ডাল দিয়ে বড়া হয়েছে।
ছাই তো
আর এখানে হচ্ছে ডিমের ঝোল,
ছাই
বড় বড়
ভাত, ডিমের ঝোল। এই এই চচ্চড়িটার কথা বললাম, এটা হয়েছে। সরে যাও ডোডো। এই যে বড়া হয়েছে। স্কুল থেকে এই যে ডিম ভাত দিয়েছে। আর ডোডো এখানে বসে আছে দেখো,
একটু জুসটা খেয়ে নাও,
না ভাত
আর কাজে যাবে, খেতে বসেছে।
বড় হবে তো। হুম।
পড়ে যাবে তো।
এই যে রান্নাঘরটা গোছাতে শুরু করে দিয়েছি, ওই যে ওখানে বাসনপত্র রেখে এসেছি। আর বাকি রইল এই গেঁড়ির চালটা, এটা হয়েই এসছে, দেখতেই পাচ্ছ হয়ে এসছে। তো এটা এবারে নামিয়ে নেব। তো দেখো এখন গেঁড়িটা একদম পারফেক্ট রান্না হয়ে গেছে। তো তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি গেঁড়িটা কড়াই থেকে নামিয়ে নেব। লঙ্কা তুলছো? এই যে ওখানে গাঁদাল পাতার গাছ বসাতে গেছে, সেদিনকে দেখালাম মা আর কাকা। এটা কি গাছ তোমরা কি কেউ চেনো? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।
গাছ ওগুলো হাওয়া দিচ্ছে থাক।
আমার গরম হচ্ছে বলে
তোর গরম হচ্ছে বলে হাওয়া দিচ্ছে।
হ্যাঁ।
আর কালকে নিরামিষ হবে, সেই জন্য এই ড্রামটা জলে ধুইব। জামা কাপড়গুলো কাচতে বাকি আছে ওই যে ওই সাইডে। তাহলে এখন ছাদে এসেছি, আর ডোডো দেখো চেয়ার নিয়ে উল্টে পড়ে গেছে, পড়ে আবার হাসছে। তো সন্ধে হয়ে এসছে, আমি গোপালকে সেবা দিয়ে এসেছি। আর এখন এখানে সন্ধে দেবো, আর একটু বাকি আছে দেখে বুঝতে পারছো, হয়ে এসছে মানে একটু বাকি আছে। তো সন্ধে দেবো, প্রদীপ ধূপ সব রেডি করে নিয়েছি। আর ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে রেখে দিলাম, কারণ সব দিন তো যতটা পারা যায় সকালের কাজ একটু এগিয়ে নিয়ে নেওয়াই ভালো, জানো তো। আর সকালে টাইমের মধ্যে হয় না, তাও কোনো কোনো দিন দেরি হয়ে গেলে থাকে, আর না হলে এরম ধুয়ে নিই। আর এমনিতেও ঠাকুরের থালা বাসন সামনে রেখে দিতে নেই, অনেকক্ষণ হয়ে গেছে, সকালে সেবা দেওয়া হয়েছে। আর এই বর্ষাকালে না দেশলাইগুলো একদম জ্বলতে চাইছে না, জানো তো। শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যায় ভেন্ডির তরকারি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে হয়েছে, আর হয়েছে এখানে গরম গরম রুটি, আর হয়েছে এখানে দুধ। আর এগুলো সব কালকে মাঝামাঝি হবে, কারণ কালকে হচ্ছে ঢেলা ফেলা প্লাস আমি শনিবারে উপোস মানে নিরামিষ খাবো, সেই জন্য সব উনুনের ঝিক টিক সবই তুলবো। আর এই যে বালতি সব এগুলো মাজা ধোয়া হবে। এই সবে কাজ থেকে এলো চারটের সময়, দশটার সময় গিয়েছিলো, চারটে আসার কথা, কিন্তু আজকে ডবল ডিউটি করেছে, সেই জন্য এইসবে এলো। এই এসে সবে জামা প্যান্টটা মানে ছাড়ছে, নটা কুড়ি বাজে। তো এখন উপরে চলে এসেছি। আর এই যে ওর বাবা ডিউটি থেকে এই যে ফিরলো, সকালবেলা গিয়েছিল সাড়ে দশটার সময়, সেই জন্য ঘুমিয়ে পড়েছে। স্যার ডোডোই দেখো ওর বাবা ফোনটা ঘাঁটছে। তো চলো আমি আর ব্লগটা বেশি বাড়াতে চাইছি না। আর তো আমাদের আজকে রান্না হয়েছিল ঢেঁড়সের তরকারি, রুটি, দুধ, আম, আর ছিল দুপুরের ডিমের ঝোলের আলু, আর ছিল কলা দিয়ে যে চচ্চড়িটা হয়েছিল সেটা, গেরির চাল, এইসব ছিল, এইসব দিয়ে খাওয়া হয়ে গেছে। আর তো চলো কালকে আমাদের বাড়িতে ঢেলা ফেলা, আর আমার রইলো নিরামিষ, শনিবারের চেয়ে নিরামিষ করব, শ্রাবণ বাবার মাস, তো ওই দুটো একসাথেই হবে। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, আর কোত্থেকে দেখছো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আমি তোমাদের নাম উল্লেখ করে দেবো কোনো ব্লগ বা কোনো শর্টসে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।